কাছ থেকে।
বছরের পর বছর আমাদের ছাত্রলীগের গোলামি করা লাগে। এখন আমরা রুমের ভিতরে একটা কথা বলতে পারি না, জোর করে আমাদের মধ্যে নিয়ে যাওয়া হয়, মধ্যতে নিয়ে আমাদের অযথা কোনো কাজ নাই, কোনো কর্ম নাই, আমাদের দাঁড় করে রাখা হয়। কোনো না কোনো নেতার চাকরামি আমাদের করাই লাগে।
বের হয়ে যাচ্ছে। ওনারা কি যাচ্ছে? ওনারা যাচ্ছে সবাইকে মেরে ফেলতে, আর কিচ্ছু না। তাহলে পুলিশ কিভাবে ভেতরে ঢোকে, আর ভেতরে ঢোকার সাহস কিভাবে পায়? আজ পর্যন্ত আপনি চিন্তা করেন, পাকিস্তান আমলের পর পুলিশ কি এইভাবে ভেতরে ঢুকে এসছে? bangladesh সবকিছু মেয়াদ উত্তীর্ণ, সরকারও তো মেয়াদ উত্তীর্ণ, ভোট ছাড়া সরকার হলে যেটা হয়।
ইতিমধ্যে শিক্ষার্থীরা কিন্তু হল ছাড়ছেন এবং
চুরি পরেন, হাতে চুরি পরেন, হাতে চুরি পরে আসেন, টিচাররা হাতে চুরি পরে আসেন ক্লাস নিতে।
ভাই কিছু বলবা? ছবি তুলতে নিষেধ।
দর্শক, ইতিমধ্যে কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু হল ত্যাগ করছেন এবং এখান থেকে আপনাদেরকে যদি জানিয়ে দেওয়ার চেষ্টা করি, তারা কিন্তু কিছুক্ষণ আগেই এখানে কিন্তু আন্দোলন করেছিলেন এবং পুলিশ কিন্তু টিয়ার সেল এবং
একজন জিম্মি হয়ে যাবে, এটা কি ধরনের ব্যাপার? 2018 সালে কোটা সংস্কারের আন্দোলনে এই ধরনের ঘটনা ঘটে নাই।
আচ্ছা, আপনারা এখন আপনারা কোনো মন্তব্য দিবেন কিনা? আপনারা যে বের হয়ে যাচ্ছেন,
বের হয়ে যাচ্ছে, ওনারা কি যাচ্ছে? ওনারা যাচ্ছে সবাইকে মেরে ফেলতে, আর কিচ্ছু না। তাহলে পুলিশ কিভাবে ভেতরে ঢোকে, আর ভেতরে ঢোকার সাহস কিভাবে পায়? আজ পর্যন্ত আপনি চিন্তা করেন, পাকিস্তান আমলের পর পুলিশ কি এইভাবে ভেতরে ঢুকে এসছে?
ক্যাম্পাসের মধ্যে টিয়ার শেল মেয়াদ উত্তীর্ণতা।
bangladesh সবকিছু মেয়াদ উত্তীর্ণ, সরকারও তো মেয়াদ উত্তীর্ণ, ভোট ছাড়া সরকার হলে যেটা হয়।
আপু, আমাকে যদি সংক্ষেপে বলতেন যে আজকে আসলে কোন প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনারা শেষ পর্যন্ত আসলে এভাবে দলে দলে হল ছেড়ে যেতে বাধ্য হচ্ছেন?
হল ছেড়ে না, আমরা মূলত ভিসি চত্বর থেকে এই হল চত্বরে এসে আটকেছে তাদের টিয়ার শেল, তাদের বোমা, তাদের গুলির জন্য। আসলে আমাদের অনেক সহকর্মী আহত হয়েছে, অনেকেরই বুলেট লাগছে, তাদেরকে যে চিকিৎসা সেবার জন্য নিয়ে যাওয়া দরকার সেটা পর্যন্ত আমরা পারতেছি না। পুলিশ আমাদের ক্যাম্পাসের ভেতর, মল চত্বরের ভেতরে পুলিশ, মানে it's unbelievable. মানে অন্য কেউ যদি আমাকে বলতো আজকে আমি বিশ্বাস করতাম না। সবচেয়ে বড় কথা, ফেসবুকের সার্ভারটা এত সুন্দর করে ডাউন করে রাখছে, ভাবছে যে সার্ভার ডাউন করবো, এরা তো আসলে এই যুগের ছেলে মেয়ে, কয়জন বাইরে আসবে, কিন্তু যখন দেখছে যে না, সার্ভার ডাউন করে ওরা পারছে না, সবাই ভেতরেই মানে আন্দোলনে চলে এসছে, এখন আর কি করবে? গুন্ডা বাহিনী লেলিয়ে দেওয়া ছাড়া তো আর কোনো কাজ নেই তাদের।
আপনাদের পদক্ষেপ কি থাকবে?
একই পদক্ষেপ থাকবে, পদক্ষেপ চেঞ্জ হওয়ার তো উপায় নেই। চেঞ্জ তখন পর্যন্ত হতে পারতো, আলোচনা ততক্ষণ পর্যন্ত চলতে পারতো যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে থেকে কেউ না হারিয়ে গেছে। কিন্তু এখন তো আমরা আসলে আমাদের যারা আমাদের সাথে সহযোদ্ধা তাদেরকে আমরা হারায় ফেলছি অলরেডি। এখন পিছু হটা মানে তো তাদের সাথে বেইমানি করা, তাই না?
আচ্ছা আপা, আপনি কি বলতে পারবেন যে আজকে এই যে ঘটনাটায় আনুমানিক কতজন আপনার?
বলতে পারবো না, আমি শুধু বলতে পারবো যে আমার সারাউন্ডিংসে আমি যতগুলো দেখেছি, আমি 15-20 জনকে আমি দেখেছি, বিশেষ করে দুইটা আপুকে দেখলাম আমি এখানে বুলেট নিয়েও ওরা ভেতরে এসে আটকে গেছে, ওরা যেতে পারছে না মেডিকেলে পর্যন্ত।
Okay, thank you.
আচ্ছা, আপনাদের সিদ্ধান্ত কি? পরবর্তী সিদ্ধান্ত কি?
পরবর্তী সিদ্ধান্ত সমন্বয়ক যারা আছে তারা জানাই দিবে, কিন্তু আন্দোলন চলতে থাকবে।
দর্শক, ইতোমধ্যে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা হল ত্যাগ করছিলেন এবং তাদের মুখ থেকে আমি কথা বলছিলাম কিংবা কথা শুনছিলাম তাদের কাছ থেকে।
দেওয়া হয়, ছাত্রলীগের গোলামি করা লাগে আমাদের, বছরের পর বছর আমাদের ছাত্রলীগের গোলামি করা লাগে। এখন আমরা রুমের ভিতরে একটা কথা বলতে পারি না, জোর করে আমাদের মধ্যে নিয়ে যাওয়া হয়, মধ্যতে নিয়ে আমাদের অযথা কোনো কাজ নাই, কোনো কর্ম নাই, আমাদের দাঁড় করে রাখা হয়। কোনো না কোনো নেতার চাকরামি আমাদের করাই লাগে।
খুবই হয়ে গেছে।
দর্শক, ইতিমধ্যে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা হল ত্যাগ করছেন। তারা কিন্তু কিছুক্ষণ আগেই যে এখানে আন্দোলনরত অবস্থায় ছিলেন এবং এখানে যে পুলিশ যারা আছেন তারা কিন্তু এখানে টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড সহ তারা কিন্তু গুলি ছুড়েছেন এবং সাংবাদিকরাও কিন্তু মাঝখানে ছিল, বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন এবং তাদের মধ্যে থেকে সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু আহত হয়েছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, Face The People থেকে আমি সজল মিয়া সরাসরি সম্প্রচার করছি রাজধানী dhaka বিশ্ববিদ্যালয়, যাকে বলা হয় যেন বাংলাদেশের একটা মূল জায়গা, যে জায়গাটিতে কিন্তু অনেক মেধাবী শিক্ষার্থীরা জন্ম নিয়েছে। এই মেধাবী শিক্ষার্থীরা কিন্তু বাংলাদেশের বড় বড় জায়গায় ভূমিকা রাখে। সেখান থেকে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা ইতোমধ্যেই হল ছাড়ছেন, হল ত্যাগ করছেন এবং সাধারণ শিক্ষার্থীরা হল ত্যাগের মাধ্যমে তারা যে বার্তা দিয়েছেন আপনাদেরকে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমি Face The People থেকে। আপনারা লাইভটি দেখছেন যারা অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা মন্তব্যটি জানিয়ে দিতে পারেন আসলে আন্দোলনটি কতটুকু তারা এগিয়ে নিতে পারবে, কারণ তারা তো এখন হল ত্যাগ করছেন এবং হল ছেড়ে চলে যাচ্ছেন। এখন যে আমরা পুলিশের উপস্থিতি লক্ষ্য করছি, এখন সকাল থেকে কিন্তু পুলিশের উপস্থিতি ব্যাপক ছিল এবং পুলিশ বাহিনী কিন্তু সাংবাদিকের প্রায় 150 থেকে 200 জন ছিল। তার মধ্যেই তারা টিয়ার সেল, গুলি এবং কিন্তু আবারও কিন্তু শিক্ষার্থীদের ঢল আমরা লক্ষ্য করছি, যারা কিনা ব্যাগ নিয়ে আসেন, হল ত্যাগ করছেন, কেউ বা আশ্রয় নিয়েছিলেন এখানে যারা। দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা লক্ষ্য করছি যে হ্যাঁ
ধরে যদি এখন পোলাপান মারে, আপনি মিডিয়া হলে মিডিয়া, আপনি পোলাপানের ভিড় যে পরবর্তীতে কি কি হইতে পারবো না, আরো করতেছে না তো পোলাপান যেখানে খেপছে আপনি দেখছেন?
ভাই, আমি তো মিডিয়া, হ্যাঁ বুঝতে পেরেছি। কেন আরো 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 তো করতেছে, আরো তো করতেছে। হ্যাঁ
Control control.
চলেন, আপনি আমাকে আমার নাম নাসিয়া তামান্না, লিখে নেন ভাই।
আসেন, আপনি ভয় পান কেন?
কার কাছে ভাই, চলেন ভাই, চলেন।
দরকার নাই দরকার নাই, দরকার নাই তো।
উনি আমাকে কোথায় নিব?
আরে বাবা, হইছে তো বাবা, জান হইছে বাজান, দেখা তো আমার তো চেহারা পরিচিত নাকি?
ওনার নামটা বলতে বলেন, ওনার নামটা বলতে বলেন। আপনার নাম কি ভাই?
ওকে,
আপনার নাম কি?
আপনি বললাম আপনি বাল পাকনামি কমান।
আপনি আপনার বাল পাকনামি কমান। আপনার নাম কি? আপনি আপনার নাম বলতে পারতেছেন না।
স্টুপিড কোথাকার।
আপনি স্টুপিড ভাই।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি আমি জানানোর চেষ্টা করছি Face The People থেকে। আবারও যদি কোনো বড় কোনো দুর্ঘটনা কিংবা সন্দেহভাজন কোনো কিছু যদি সৃষ্টি হয় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। Face The People থেকে আমি সজল মিয়া এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।